অনেকে আলোচনা করেছেন। আমার আমার কিছু উপলব্ধি এই সময়টাতে আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেটা আমাদের আগামী অগ্রযাত্রায় প্রত্যেকের আমার মনে করি যে হয়তো কোনো না কোনোভাবে কাজে লাগতে পারে। একটি সংগঠন করার জন্য প্রধানতম যে বিষয়টি লাগে সেটি হচ্ছে আইডিয়া বা আদর্শ। আমরা মনে করি আমাদের এই সংগঠনের যে আমরা আইডিয়া বা আদর্শ বাংলাদেশ পন্থা নির্ধারণ করেছি, এই বাংলাদেশ পন্থার মাধ্যমে এই বাংলাদেশকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং কল্যাণকর রাষ্ট্র হিসেবে তৈরি করা সম্ভব। বন্ধুগণ, তার পরে আমাদের যেটা প্রয়োজন হয় সে আদর্শকে ধারণ করে নেতৃত্ব। আমরা মনে করি যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, আপনারা এক ঝাঁক তরুণ সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, সেটা আমাদের জন্য যথেষ্ট একটি শক্তিশালী সংগঠন করার জন্য। তারপরে যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে কৌশল। আমরা কৌশলের জায়গায় নানাভাবে আমরা পিছিয়ে গিয়েছি, তার অনেকগুলো কারণ আছে। শুধু আপনি কৌশল নির্ধারণ করলে হবে না, কৌশলকে মাঠে হাজির করার জন্য আপনার লজিস্টিক প্রয়োজন, আপনার প্রশিক্ষিত কর্মী বাহিনী প্রয়োজন, আপনার প্রশিক্ষিত চিন্তক প্রয়োজন। কিন্তু সেই জায়গাগুলোতে আমাদের না এখন পর্যন্ত আমি মনে করি যে ঘাটতি আছে, সেই বিষয়গুলোতে আমাদেরকে মনোযোগ দেওয়া উচিত। বন্ধুগণ, ওই আইডিয়ার বেসিসে তারপরে যেটি করতে হয়, সংগঠনের বিস্তার, নেতৃত্ব সে বিস্তার ঘটায় এবং আদর্শিক কর্মী খুঁজে। তো আমরা আশা করি এই জায়গা তো সফল। এখানে আমাদের একটা ব্যর্থতার জায়গা আছে, যেটা পাঁচ নম্বর পয়েন্ট, একটা সংগঠন পরিচালনা করার জন্য নিয়মিত ফান্ডিং এর প্রয়োজন হয়। আমি আজকে আপনাদের কাছে বলতে পারেন যে মাথা নিচু করে ক্ষমা চাচ্ছি। আমরা আপনাদেরকে যারা সারা দেশে কাজ করেছেন আপনাদেরকে আমরা যথাযথ ফান্ড করতে পারি নাই। বন্ধুগণ, আশা করি আমরা এমন একটি ফান্ডিং মডেল সামনে নিয়ে আসব, যে মডেলের মাধ্যমে আমাদের নিজেদের নেতা কর্মীরাই আমাদের সংগঠনের চালিকা শক্তি হয়ে উঠবে।
বন্ধুগণ, আমি বক্তব্য খুব বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আপনারা দীর্ঘক্ষণ ধরে শুনছেন, আর একটু দুই তিন মিনিট একটু কষ্ট করে শুনুন। আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা ছিলেন, যারা আমাদের ইউনিটের নেতৃবৃন্দরা ছিলেন, আমরা ইতোপূর্বে হয়তো কম সংখ্যক করে ডেকেছি, ইতোপূর্বে ডেকে তাদের সমস্যাগুলো আমরা সামনে আনার চেষ্টা করেছি, শোনার চেষ্টা করেছি। আমরা তিনটি সমস্যা পাই, আপনারা একটু শুনে মনোযোগ দিয়ে। মোটা দাগে তিনটি সমস্যা পাই। এক নাম্বার হচ্ছে, আজকে আপনারা সেগুলোই বলেছেন, এক নাম্বার হচ্ছে যোগাযোগ বা কমিউনিকেশন গ্যাপ। এটা আপনারা আমাদেরকে বলেছেন, এটা আমাদের বিশাল ব্যর্থতা, আমাদের সকল নেতৃবৃন্দ ইতিমধ্যে স্বীকার করেছেন। তারপর আমরা আরেকটি অভিযোগ পাই, আমরা ঠিক মতো ফান্ড দিতে পারি না। এটা আসলে অভিযোগ দেওয়ার কিছু না, আমরা নিজেরাই জানি যে আমরা ঠিক মতো ফান্ড দিতে পারি না। দ্বিতীয়ত, অনেক ক্ষেত্রে আমাদের আদর্শিকভাবে এনসিপির সাথে মিল, লোকালি এনসিপির সাথে আমাদের ওই কমিউনিকেশন করে তো পলিটিক্সে করতে হয়, সেখানে এনসিপির সাথে কোথাও কোথাও সমন্বয়হীনতা বা প্রভাব এইসব নিয়ে অনেক ধরনের প্রবলেম তৈরি হয়েছিল। তো মোটা দাগে এই তিনটা সমস্যার কথা আমরা সবার থেকে জানতে পেরেছি। আমি মনে করি জাতীয় ছাত্র শক্তি এই তিনটা বড় সমস্যাকে সমাধান করে বাংলাদেশ পন্থার নীতি আদর্শকে ধারণ করে একটি মধ্যম পন্থার ছাত্র রাজনীতি বিনির্মাণের মাধ্যমে আগামী বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ ছাত্র সংগঠন হিসেবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি, আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি, একটু শুনেন। আপনারা তো অনেক বক্তব্য বলেছেন, আজকে কোরামের কথা বলেছেন, প্রভাবের বানাই তৈরি করেছি। তো একটা কমিটি এমন হয়েছে যে সেই কমিটিটাতে আমাদের সার্চ টিম একটা রিপোর্ট পেশ করেছিল। তো পরবর্তীতে বেশ কয়েক জায়গা থেকে ফোন আসে এবং আমি বলি যে সার্চ কমিটি যেই রিপোর্ট দিবে তার বেসিসে আমাদের কমিটি হবে। পরবর্তীতে এক পর্যায়ে কমিটিটি ঘোষণা করি, আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন দেওয়ানো হয় এবং বলা হয় এভাবে যে তুমি কাজটা ঠিক করো নাই। একজন, আরেকজন বলে যে বাকের পোস্ট হয়েছে মাত্র চোদ্দ মিনিট হয়েছে, ডিলিট করে দাও। আমি বলছি যে ভাই দেখি, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, সেই দেখা কম্প্রোমাইজের হয় নাই। সেই দেখা আপনাদের পক্ষ হয়েছে, যেটা আমাদের কেন্দ্রীয় সার্চ টিম গিয়েছে, সেই সার্চ টিম যে মতামত দিয়েছে সেই মতামতের ভিত্তিতে সেই কমিটি হয়েছে। সেইখানে আরো অনেক নাম ই ছিল, তো আমি কিছুই বলতে চাচ্ছি না, বাট আপনাদেরকে এইটুকু বলতে পারি, এই আট মাসে আপনাদের আহ্বায়ক হিসেবে আমার অনেক ব্যর্থতা থাকতে পারে, কিন্তু কোথাও কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ। বাকেরের নাম কোনো সচিবালয়ে আপনারা পান নাই আমি আশা করি, বাকেরের নাম কোনো তদবিরে পান নাই আশা করি। এবং আমার পুরো অর্গানোগ্রাম, আমাদের পুরো অর্গানোগ্রাম আমি হলফ করে বলতে পারি, আমি তাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের পুরো অর্গানোগ্রাম এই পুরো সময়টিতে কোনো ধরনের কোনো তদবির, কোনো টেন্ডার, কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না। বন্ধুগণ বন্ধুগণ আমাদের সামনে যেই যাত্রা, আজকের যে উদ্দেশ্যে এই এত বড় প্রোগ্রাম, সেই উদ্দেশ্যটা আমার মনে হয় যে খুব বেশি কোনো বক্তার মুখে আমার আসতে শুনি নাই। এখানে মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের এতদিনের যত ভুল ভ্রান্তি ছিল সবকিছু আমরা শুধু স্বীকার করবো না, সেই ভুল ভ্রান্তির জন্য যথাযথ পলিসি নিয়ে সেটা একদম স্পষ্টভাবে সামনে এনে সঠিক নেতৃত্বের হাতে সংগঠনকে তুলে দেওয়া। বন্ধুগণ, আমি কিন্তু আমাদের বিরুদ্ধে আপনারা যেসব কথাগুলো বলেছেন কোথায় কোথায় আমরা ঠিকভাবে করতে পারি না, তিনটা পয়েন্ট উল্লেখ করেছি। এছাড়াও আরো কিছু বিষয় আছে, সেগুলো আমি মনে করছি উল্লেখ করা প্রয়োজন। এক নম্বরে হচ্ছে, আমরা কিন্তু বলেছি আমরা এনসিপির সহযোগী আদর্শিক ছাত্র সংগঠন হিসেবে কাজ করব, কিন্তু এটাকে অনেকে ভুলভাবে ফ্রেমিং করতে পারে, ভুলভাবে ফ্রেমিং করতে পারে। এই জায়গা থেকে আপনারা একটু শুনে রাখেন, আপনাকে হয়তো লেজুর ভিত্তি ট্যাগ দিতে পারে, আপনাকে হয়তো বলতে পারে যে আপনি আপনি এর এর পারপাস সার্ভ করে ধরে আপনাকে বলতে পারে। আপনি এটা খুব স্পষ্ট ভাষায় জবাব দিবেন এইভাবে যে আমরা লেজুর ভিত্তিক করি না, আমরা আমাদের সিদ্ধান্ত নিব, আমরা আমাদের নিজেদের পলিসি নিব, নিজেদের ডিসিশন নিব, আমাদের লিডারশিপ এমন হবে যে কখনো কোনো কম্প্রোমাইজ করবে না। বন্ধুগণ, আমরা একটি স্বতন্ত্র সংগঠন হিসেবে কাজ করব এবং আমরা সেইভাবে পলিসিগুলো এই সংগঠন নির্ধারণ করবে। শুধুমাত্র যেহেতু জাতীয় রাজনীতিতে ছাত্র সংগঠনের প্রভাব থাকে, আমরা মনে করি এনসিপি যে ধারার রাজনীতি করে তাদের আদর্শিক ধারা আর আমাদের আদর্শিক ধারা এক। সেজন্য আমরা বলেছি, আমরা স্পষ্টভাবে বলছি, আমরা এনসিপির একটি সহযোগী আদর্শিক ছাত্র সংগঠন হিসেবে কাজ করব।
বন্ধুগণ, ইতোমধ্যে আপনারা দেখেছেন যে আমরা নাম পরিবর্তন করেছি। আমাদের আমরা একটা রিফরমেশন প্রসেসের কথা ঘোষণা দিয়েছিলাম, সেই রিফরমেশন প্রসেসের অংশ হিসাবে আজকে এই সংগঠনের নাম পরিবর্তন হয়ে জাতীয় ছাত্র শক্তিতে রূপান্তরিত হয়েছে এবং রিফরমেশনের প্রসেসের অংশ হিসাবে আমরা আমাদের আরো কিছু বিষয় চেঞ্জ করব। তার মধ্যে আমি যে পলিসিগুলোর কথা বলেছি সেগুলো যেমন রিটেন ফর্মে আপনারা আজকে যে কথাগুলো বলেছেন সেগুলোর ভিত্তিতে রিটেন ফর্মে আরো কিছু কাটছাট করা উচিত। আজকে অনেক বক্তব্য উঠে এসেছে, এত এত বক্তব্য উঠে এসেছে, এত এত ভালো বক্তা, আমি নিচে বসে ভাবছিলাম আমার জেলা ইউনিটের বক্তা এত সুন্দর বক্তব্য দেয়, আমি কোন হতবাক, আমি তার কথা এর আগে কোনদিন শুনতে পারি নাই। আমার খুবই আফসোস হয়েছে ওই নেতাদের কথা আমি এর আগে এভাবে ডায়াসে শুনতে পারিনি, আমাকে আট পাঁচ পরে শুনতে হয়েছে। তো আপনাদের এই কথাগুলোকে মূল্যায়ন করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, মূল্যায়ন করে আমরা সেই পলিসিগুলো যেমন মেক করব, পাশাপাশি এই কথার উপর বেস করে আমাদের পরবর্তী নেতৃত্ব কিছু চেঞ্জ আসার সম্ভাবনা আছে, আমরা সেটা প্রসেসের কথা আপনাদের জানিয়েছি। তো সেটা একসাথে ঘোষণা করা হবে এবং আমরা সময় বলছি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদের সামনে সেটা হাজির করব। আরেকটি বিষয়, আপনারা তাহলে বলবেন যে নাম পরিবর্তন হয়েছে, জেলা কমিটি বা ইউনিট কমিটিগুলো কি হবে? দেখেন, নাম পরিবর্তন হয়েছে, আপনার জেলা ইউনিটেরও নাম পরিবর্তন হয়ে যাবে, আপনার বিশ্ববিদ্যালয় ইউনিটের নাম পরিবর্তন হয়ে যাবে। তো এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নাই, এটা অনেকে আমাকে বলেছেন। আশা করি আজকের যে প্রোগ্রাম হয়েছে সেই প্রোগ্রামে আপনারা জাতীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে, ছাত্র নেতৃবৃন্দের পক্ষ থেকে এবং আমাদের গেস্টদের পক্ষ থেকে যে দিক নির্দেশনাগুলো পেয়েছেন সেগুলো আমাদের প্রত্যেকেরই ব্যক্তিগত এবং রাজনৈতিক জীবনে আমরা কাজে লাগাতে পারবো ইনশাল্লাহ। বন্ধুগণ, যেহেতু সমাপনী বক্তব্য, অনেক কথা চলে আসতেছে, না বললে আবার পরে জিজ্ঞেস করা হবে যে কেন বলি নাই, অনেকে সেটা হয়তো ইন্ডিভিজুয়াল অনেকবার জিজ্ঞেস করবেন, সেজন্য অনেক কিছু কথা বলতে হচ্ছেই। তো আজকের যে প্রোগ্রামটি আয়োজন করেছেন দুইজন ব্যক্তি সহ আমাদের যে কমিটিটা দেখেছেন, আরো এখানে আমাদের কেন্দ্রীয় এবং বিভিন্ন ইউনিটের অনেকজন আমাদের নেতৃবৃন্দ, তারা একদম অমানসিক পরিশ্রম করেছেন, আমি বলবো অমানবিক পরিশ্রম করেছেন, তাদেরকে ধন্যবাদ, একটু হাততালি দিবেন। আপনারা জানবেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ সিয়াম, তিনি যুগ্ম আহ্বায়ক, আর উনি এই প্রোগ্রামের আয়োজক কমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন, এবং মহির আলম ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি এই আয়োজক কমিটির সদস্য হিসেবে হিসেবে দায়িত্ব পালন করেছেন। এত সুন্দর, এত চমৎকার থিমে বাইরে আমাদের পাঁচ নেতা সহ আমাদের পুরো থিমটাকে তারা উপস্থাপন করেছেন, পুরো টিম নিয়ে। এই পুরো টিমকে আমি আবারও ধন্যবাদ দিতে চাই এবং আপনাদের হাত থেকে আমি একটা করতালি চাই, অনুরোধ করে নিচ্ছি তাদের জন্য একটি করতালি দিবেন। বন্ধুগণ, আপনাদের প্রতি আরেকটি আহ্বান বলতে পারেন, সেটি হচ্ছে আমরা আপনাদের কাছে যাইতে পারি নাই, এটা সত্য। আবার এটাও সত্য, আমরা চাইছি অনেক কারণে পারি নাই। আমরা আপনাদের ধারে ধারে যাব, তবে আপনারাও যারা বিভিন্ন ইউনিটের নেতৃত্ব দিচ্ছেন, আপনারাও আপনাদের জেলা থেকে থানায় যাবেন, থানা থেকে ইউনিয়নে যাবেন, ইউনিয়ন থেকে ওয়ার্ডে যাবেন, ওয়ার্ড থেকে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে জাতীয় ছাত্র শক্তির নেতাকর্মী হবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমি আমার বক্তব্যের একদম শেষ পর্যায়ে, আমি আশাবাদী আমাদের যে নতুন নেতৃত্ব আসবে সেই নেতৃত্ব আনকম্প্রোমাইজ হবে, সেই নেতৃত্ব জাতীয় ছাত্র শক্তিকে নতুন রূপের নতুন যে আলোর দিশা আমরা খুঁজছি সেই আলোর দিশার শেষ পর্যায়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান হবে। লাস্ট থেকে একটা স্লোগান হবে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয় ছাত্র শক্তি। ধন্যবাদ।
জাতীয় ছাত্র শক্তি, জাতীয় ছাত্র শক্তি, শিক্ষা ঐক্য। বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন যেই মানুষটি, সবাই বসেন, সবাই বসেন, প্রোগ্রাম শেষ হয়নি। ভাই, ভাইয়েরা বসেন, ভাইয়েরা বসেন। আমরা প্রোগ্রামের পর আপনার সাথে কথা বলবো। আমি আমরা এই প্রোগ্রামের জন্য দুইজন মানুষ সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন।